স্ক্যাল্প বা মাথার ত্বকে খুশকির সমস্যা একটা জাতীয় সমস্যা হিসাবে দেখা যায়। এমন কোনো মানে ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যার খুশকির সমস্যা নেই। আহ শীতকালে এটা অনেক ক্ষেত্রে খুব বেশি বেড়ে যেতে দেখা যায়, গরমে কারো কারো কম থাকে, আবার অনেকের দেখা যায় গরমে বেশি থাকে, শীতে একটু কম থাকে। তো এটা আপনার দুইটা কারণ হতে পারে। প্রথমে হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস, যেটা হচ্ছে এমনিতেই নর্মালি খুশকি যেটা, দেন স্ক্যাল্প সোরিয়াসিস হয়ে থাকে অনেকের। তো এই দুটা সমস্যাই কিন্তু মারাত্মক। তো দুটার মধ্যে আসলে পার্থক্য আছে। আর সবচেয়ে বেশি যেটা হয় মানে সেবোরিক ডার্মাটাইটিসের ক্ষেত্রে, মানে আমাদের এই যে মানে স্ক্যাল্প বা হচ্ছে মাথার তালুতে বা বডিতে এরকম একটা ফাঙ্গাস থাকে যেটার নাম হচ্ছে ম্যালাসেজিয়া। আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম। তো এটার প্রধান খাবার হচ্ছে তেল। মানে আমাদের বডিতেও কিন্তু নর্মালি তেল উৎপাদন হয়, স্পেশালি হচ্ছে স্ক্যাল্পের দেখা যায় এরকম গোড়ায় গোড়ায় এরকম আছে না যে আপনার সেবাসিয়াস গ্ল্যান্ড, মানে যেগুলো হচ্ছে তেল উৎপাদনকারী গ্রন্থি। তো সেগুলো যখন এই যে তেলটা রিলিজ করে, জেনারেলি হচ্ছে আমাদের চুলগুলো কিন্তু এরকম ভিজা দেখা যায় বা তেল দিয়ে দেখা যায়। তো সেই তেলগুলো কিন্তু এই যে ম্যালাসেজিয়া খেয়ে বেঁচে থাকে। তো সেটা সমস্যা না, মানে ম্যালাসেজিয়া আপনার বংশ বিস্তার করতে থাকুক এটাও সমস্যা না, কিন্তু তারা হচ্ছে একটা কেমিক্যাল রিলিজ করে আপনার স্ক্যাল্পেই সেটা থাকে, সেটা হচ্ছে অলিক অ্যাসিড। এই অলিক অ্যাসিডটা হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই মারাত্মক। এটা যখন হচ্ছে আপনার স্ক্যাল্পে রিলিজ করে, মানে আপনার স্ক্যাল্পটা নিচ থেকে হচ্ছে আর পরিষ্কার হতে পারে না, মানে যেই সেবেসিয়াস গ্ল্যান্ড বা হচ্ছে আপনার যেই সিবাম, যেটা হচ্ছে ন্যাচারালি যে অয়েলটা, সেটা কিন্তু আর বের হওয়ার সুযোগ পায় না, ওই জায়গাটাকে হচ্ছে ব্লক করে দেওয়া হয়। দেন মানে এটা ফ্ল্যাক্স আকারে কিন্তু উঠে যায়, খুশকির সমস্যাটা তখন হয়। তো এটাকে কিন্তু আপনি ক্লিন রাখতে হবে। তা এখন কি দিয়ে ক্লিন রাখবেন? বাজারে যেসব কেমিক্যাল শ্যাম্পু পাওয়া যায় সেগুলোর মধ্যে প্যারাবেন আছে, তার হচ্ছে সালফেট আছে, পাশাপাশি সিলিকন আছে। তো সেগুলোর কারণে কিন্তু আপনার মাথার ত্বকটা আরো বেশি শুষ্ক হয়ে যায়। অনেকে আছেন এরকম কমপ্লেন করেন যে ভাই আমি তো এরকম ব্যবহার করছি, এরকম anti dandruff then paraben free লেখা আছে, বাট তারপরেও আমি ব্যবহার যেদিন করি ওদিন ভালো থাকি, তারপর দিন আবার মাথা চুলকায়, দেন ফ্ল্যাক্স শুরু হয়ে যায়, খুশকি মানে এরকম দেখা যায় খোঁচা দিলে খুশকি জড়া শুরু হয়ে যায়। তো এখন এটার মানে থেকে হচ্ছে কিভাবে মুক্তি পেতে পারি? এখন আমাদের ইউনানি সিস্টেমে আসলে কিছু সিস্টেম মানে ইয়ে আছে, আপনার মেডিসিন আছে। মেডিসিন বলতে ভেষজ আছে সোজা কথায়। আমি সরাসরি পাউডারও আপনাদেরকে নেওয়ার জন্য বলি না, জাস্ট হচ্ছে ভেষজ, রিঠা, শিকাকাই, তারপর হচ্ছে আমলকির একটা কম্বিনেশন দিয়ে হচ্ছে আমি শ্যাম্পু আমার যারা হচ্ছে চেম্বারের পেশেন্ট আসে যারা, তাদেরকে হচ্ছে আমি হ্যান্ডেল করে থাকি। তো তারা ম্যাক্সিমাম হচ্ছে এটার মানে নাইনটি নাইন পার্সেন্ট মোটামুটি সাকসেস রেট আছে। যারাই ব্যবহার করছে তারা কিন্তু মানে কেমিক্যাল শ্যাম্পু থেকে সরে আসছে। তো আপনাদের আপনারা যেন এটা খুব সহজে পান, তো সেটার ব্যবস্থা আমি করেছি। তো আশা করি এটা দিয়ে আপনারা মানে আপনাদের যে দীর্ঘদিনের সমস্যা সেটা থেকে মুক্তি পাবেন। কারণ এই যে ম্যালাসেজিয়ার মানে অ্যাগেনস্টে কাজ করে শিকাকাই, শিকাকাইয়ের মধ্যে এরকম কিছু উপাদান আছে যেটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, পাশাপাশি আর যেটা হচ্ছে আপনার ইয়ে আছে রিঠা, যেটা এটা কিন্তু আপনার সোপনাট বলে ইংরেজি নাম। তো সেটা আপনার দেখা যায় মানে সাবানের মতোই অনেকটা। তো দুটার কম্বিনেশন দেন হচ্ছে আপনার বা যেটা হচ্ছে আমলকি, যেটা শুকনো আমলকি থাকে, সেটাও কিন্তু আপনার এই যে ভিটামিন সি পাশাপাশি কন্ডিশনার হিসেবে কাজ করে। তো একটা চমৎকার কম্বিনেশন। তো আমি যেহেতু আসলে ইউনানি সাইডে প্র্যাকটিস করে থাকি, আমি একজন রেজিস্টার্ড ইউনানি ফিজিশিয়ান, তো সেক্ষেত্রে এটার আমি রেট খুব ভালো দেখেছি। আপনারা স্থানীয়ভাবে মানে ট্রাই করতে মানে ইয়ে করতে পারেন, যারা হচ্ছে এরকম মানে দেখা যায় ভেষজ বিক্রি করে তাদের কাছ থেকে এনে কিন্তু আপনি এই শ্যাম্পুটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। I hope যে আপনি সপ্তাহে দুইবার যখন ব্যবহার করবেন তখন আপনি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন যে ভাই আপনি খুব ভালো একটা ফর্মুলা বলেছেন, এটা মানে সত্যিই কাজ করছে। তো আশা করি মানে এই ভিডিওর মাধ্যমে মানে অ্যাকচুয়ালি খুশকির সমস্যা কি সেটা বোঝাতে পেরেছি। দেন আপনি যখন এই যে রেগুলার করে যাবেন তিন দিন পর পর বা দুই দিন পর পর, দেখবেন যে আসলে আসলে ওই যে যে ম্যালাসেজিয়া সেটার বংশ বিস্তার করার কিন্তু এত একটা সুযোগ থাকবে না। দেন আপনার সিবাম সিক্রেশন বা স্যাবেশিয়াস গ্ল্যান্ড যেটা যেটা হচ্ছে তেল মানে ন্যাচারালি আপনার মানে স্ক্যাল্পে উৎপাদন করে, সেটাও কিন্তু ন্যাচারালি হতে থাকবে। দেন আস্তে আস্তে আপনি এটা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন, ঠিক আছে। দেন যাদের হচ্ছে খুব কঠিন অবস্থা সেই ক্ষেত্রে এটা কাজ নাও করতে পারে, বাট আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ।